আসসালামু আলাইকুম। অত্যন্ত দারুণ একটি সুসংবাদ আমাদের জন্য, আমাদের দেশের জন্য, অর্থাৎ বাংলাদেশের জন্য দারুণ এবং চমৎকার একটি সুসংবাদ। দর্শক, আপনারা জানেন, বর্তমান বিশ্বের অন্যতম এবং বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র চট্টগ্রামের হালদা নদীতে রেকর্ড এবং প্রচুর পরিমাণে ডিম ছেড়েছে মা মাছ। দর্শক, স্থানীয় জনতা, বাংলাদেশের প্রশাসন সবাই কিন্তু একটি উৎসব মুখর পরিবেশে সেখান থেকে ডিম সংগ্রহ করছেন। রাউজান এবং হাটহাজারী উপজেলার প্রায় 1000-এর অধিক ডিম সংগ্রহকারীরা আজকে ডিম সংগ্রহ করেছেন এবং প্রত্যেকটি নৌকা, প্রায় এক একটি নৌকা 30 থেকে 40 বালতি তারা ডিম সংগ্রহ করেছে। দর্শক, যারা ডিম সংগ্রহ করেছেন তারা জানিয়েছেন, তারা যে আশা করেছিলেন, প্রত্যাশা করেছিলেন, বছরের এই একটা দিনের জন্য তারা যেভাবে অপেক্ষা করেছিলেন, অর্থাৎ তাদের যে আশা প্রত্যাশা ছিল তার চেয়ে অনেক অনেক গুণ বেশি আজকে তারা ডিম সংগ্রহ করেছেন। বিশেষ করে রাউজানের আজিমাঘাট, মদুনাঘাট এই এলাকা থেকে প্রচুর ডিম সংগ্রহ করেছে বলে সংগ্রহকারীরা জানিয়েছেন। দর্শক, বাংলাদেশের 1415টি নদীর মধ্যে সবচেয়ে অন্যতম একমাত্র এই নদী, যেখান থেকে এভাবে প্রাকৃতিকভাবে ডিম সংগ্রহ করে বাংলাদেশ সরকার। বিশেষ করে এই মুহূর্তে হালদা নদীর তীরে এবং হালদা নদীর তীরবর্তী অর্থাৎ রাউজান, হাটহাজারী এই উপজেলার প্রায় 1000 ডিম সংগ্রহকারী সহ স্থানীয় জনতা, বাংলাদেশের যেই উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন সবাই কিন্তু অনেকটা উৎসব মুখর পরিস্থিতি সেখানে বিরাজ করছে। গত রাত 2টা থেকে এখনো পর্যন্ত ডিম সংগ্রহ চলমান রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মঞ্জুরুল কিবরিয়া তিনি জানিয়েছেন, সম্প্রতি বছরগুলোর তুলনায় এই বছর সবচেয়ে অর্থাৎ রেকর্ড পরিমাণে ডিম ছেড়েছে মা মাছ। আমরা যেটুকু জানি, 2016 সাল থেকে 2024 সাল এই বছরগুলোতে প্রত্যাশা অনুযায়ী অর্থাৎ যেই পরিমাণে ডিম ছাড়ার কথা রয়েছে, যেই পুরোদমে যেই ডিম ছাড়ার যে বিষয়টি রয়েছে সেটি হয়নি। অর্থাৎ 2016 সাল থেকে 2024 সাল এই সালগুলোতে প্রত্যাশা অনুযায়ী ডিম দেয়নি মা মাছ। দর্শক, এই বছর আবার অর্থাৎ 2016 সালের পর 2025 সালে এই বছর আবারও রেকর্ড পরিমাণে ডিম দিয়েছে মা মাছ। এটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবশ্যই আমাদের জন্য বড় একটি তোহফা। দর্শক, এখানে আরেকটি বিষয় উল্লেখ না করলেই নয়, যেটি হচ্ছে আপনারা জানেন চট্টগ্রাম হচ্ছে 12 আউলিয়ার পূর্ণভূমি। আর যারা যেই 12 জন আউলিয়া চট্টগ্রামে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন, তাদের মধ্যে অন্যতম একজন আউলিয়া হচ্ছেন বখতিয়ার মাহি সাওয়ার, যিনি আরব দেশ থেকে এই রুই মাছের পিঠে করে চট্টগ্রামের এই হালদা নদীর তীরে এখানে এসেছিলেন। সেই থেকে আজ অব্দি রুই মাছ অর্থাৎ মা মাছ তারা ডিম ছাড়ছেন এবং এই রুই জাতীয় সকল মাছ বাংলাদেশের জন্য বিশাল সম্পদে পরিণত হয়েছে। দর্শক, এখানে আরেকটি ইতিহাস অবশ্যই আমাদের জানার দরকার রয়েছে। আপনারা জানেন, 2016 সালে রুই মাছ অর্থাৎ মা মাছ তারা ডিম ছাড়েনি। তারা কেন ছাড়েনি এই বিষয়টা আপনারা অনেকেই জানেন এবং যারা জানেন না তারা অবশ্যই ইতিহাসটি জেনে নেবেন। আজকে বাংলাদেশের ইতিহাসে যেইভাবে রুই মাছ অর্থাৎ মা মাছ তারা ডিম ছেড়েছে রেকর্ড পরিমাণ, এটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবশ্যই অনেক বড় একটি তোহফা। এটির জন্য অবশ্যই সারা দেশের মানুষকে, সারা বাংলাদেশের মানুষকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে, আল্লাহর কাছে শুকর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রতি বছর এই নিয়ামত, এই সম্পদ আমাদের জন্য অব্যাহত রাখেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।